নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটি নতুন রেসিপি শুরু করছি। আজকে আমি করব আলুর পুর ভরা পরোটা। দেখো আমি কিভাবে এই পরোটাটা করি। তার জন্য আমি এই যে ময়দা নিয়ে নিয়েছি, আর তার পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি আর আলু সেদ্ধ করে নিয়েছি। এবার ময়দাটাকে আমি খুব ভালো করে ময়ম দিয়ে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার সাথে থাকো। দেখো আমার ময়দাটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার দশ মিনিটের জন্য আমি এটাকে রেস্টে রেখে দেব। এরপর আমি এই সেদ্ধ আলুগুলোকে ভালো করে একটু মেখে নেব। তারপর আমি কিভাবে এই আলুর পরোটাটা করি তোমরা দেখতে থাকো। আলুর পুরটা তৈরি করার জন্য আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটাকে প্রথমে ভেজে নেব। প্রথমে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল হয়ে এলে তারপর আমি আর বাদ বাকি জিনিসগুলো দিয়ে দেবো। তো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার আবার এগুলোকে আমি একটু ভেজে নেব, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত রসুন আদা। আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর একটু এক চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে আমি এটাকে ভেজে নেব। আমার এই পেঁয়াজ রসুন আদা এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি। আমি এটা খুব ভালো করে ভাঙিনি, একটু দলা দলা রেখে দিয়েছি, আধা ভাঙা করে নিয়েছি আলুগুলোকে। এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। আমার ভালো করে আলুটা কষানো হয়ে গেছে। এবার এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি ওপর থেকে। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নেব। আমার ভালো করে দেখো এটা নাড়া হয়ে গেছে। এবার ওপর থেকে আমি একটু গরম মশলার গুঁড়ো আর এই ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। আমার এই আলুর পুরটা খুব ভালো করে তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। তারপর দেখো আমি কিভাবে এই আলুর পরোটাটা তৈরি করি।
এই যে ময়দাটা আমার দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এবার ভালো করে আমি কয়েকটা লেচি কেটে নেব। আর এই আলুর যে স্টাফিংটা, এটা আমার ঠান্ডা হয়ে গেছে। দেখো আমি কিভাবে এটা তৈরি করি। আমার এইভাবে আমি রুটির মতো গোলা করে নিয়েছি। এবার এগুলোকে আমি বেলে নেব। আমি একটু ময়দা নিয়ে নিলাম। এবার রুটির আকারে আমি এটাকে বেলে নেব। দেখো আমি এই যে এইভাবে বেলে নিয়েছি। এবার আমি এই আলুর পুরটাকে এইভাবে দিয়ে দিচ্ছি, একটু লম্বা লম্বা করে বেশি করে দিয়ে দিলাম। এবার আমি এদিকটায় একটু জল দিয়ে নেব, যাতে এটা না খুলে যায়, ভালো করে আটকে থাকে। এই দেখ, এইভাবে একটু আমি চেপে দেব। এইভাবে করে আমি সবগুলোকে তৈরি করে নিচ্ছি। দেখো আমি আর এই সবগুলোকে এইভাবে করেই তৈরি করে নিচ্ছি। এভাবে একটু জল দিয়ে নিলাম। তারপর এইভাবে আমি এগুলোকে চারধারটাকে একটু চেপে চেপে দেবো যাতে না খুলে যায়। দেখো এইভাবে আমি এই যে সবগুলোকে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে আস্তে আস্তে আমি ভেজে নেব। দেখো আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। আমার তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে আমি এইগুলোকে ভেজে নেব। আমি একটা একটা করেই ভাজবো। উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি সবগুলোকে আস্তে আস্তে করে ভেজে নেব। তো আমি এটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে। দেখো এই যে আমার একটা ভাজা হয়ে গেল। এবার সবগুলোকে আমি আস্তে আস্তে করে ভেজে নেব। এইভাবে করে আমি আস্তে আস্তে সবগুলো দিয়ে দেব। দেখো আমি এইভাবে সবগুলোকে তৈরি করে নিয়েছি আলুর পুরভরা পরোটা।
এ তোমরা সকালে জলখাবারেও খেতে পারো এই রেসিপিটা, আবার রাতেও খেতে পারো ডিনারে। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যদি তোমরা দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো সাথে একটু পেঁয়াজ নিয়েছি আর একটু টমেটো সস নিয়েছি। তোমরা একবার হলেও বাড়িতে এইভাবে করে দেখবে আলুর পুরভরা পরোটা।